Hello everyone, good morning. আজকে সকালবেলা উঠেই ভাবলাম যে একটু ব্লগ করি। চলো ব্লগ করতে করতে আমি বাইরে যাই। আজকে বাইরের ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে। আজকে বৃষ্টি নেই, না রোদ আছে, শুধু হালকা হাওয়া বইছে, খুব সুন্দর ওয়েদার। আর চারিদিকে যেন সবুজে সবুজ, বৃষ্টির জন্য এত পাতা গজিয়ে গেছে সব গাছে। আর এই গাছগুলো হচ্ছে আমার ব্যালকনিতেই আমি লাগিয়েছি, কিন্তু ভালো না ফুল হচ্ছে না। আর জবা গাছে যে কটা ফুল হচ্ছে সেটা ইঁদুরে নাকি পাখিতে খেয়ে যাচ্ছে সেটাও বুঝে উঠতে পারছি না। আর এদিকে আমার চাও হয়ে গেছে, চাটা নিয়ে নিই। চাটা নিয়ে আমি ঘরে চলে যাব, ওখানে বসে দুজনে খেয়ে নেব। কারণ সৌ সকালবেলা আজকে উঠেই কাজ শুরু করে দিয়েছে। ও সকালবেলা আজকে একটা কল আছে, তাই ও বসে পড়েছে ওর কাজ নিয়ে। আর আমি এদিকে বিস্কুটটা নিয়ে এসে আমি আমার মতো চা খেতে বসে পড়েছি। আর এই যে বেকারির বিস্কিটগুলো আমি কালকে কিনে এনেছি, খুব সুন্দর খেতে, মানে একদম মিষ্টি নেই বললেই চলে। সকালবেলা কিন্তু এরকম চায়ের সঙ্গে বিস্কিট খেতে খুব ভাল লাগে। এটা যদি আরও দুধ চা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, কিন্তু সকালে দুধ চা আমরা একদমই খাই না। সকাল কেন, কোনো সময় আমরা দুধ চা খাই না, খুব কম খেলে একটু কফি খাই। আর এদিকে বেল বাজিয়ে দিয়ে গেল হচ্ছে দুয়ারে প্রসাদ। এই প্রসাদের মধ্যে ছিল হচ্ছে একটা গজা, একটা প্যাড়া আর একটা এরকম জগন্নাথ দেবের ফটো। আর এদিকে নটা পনেরো বেজে গেছে, তাই সকালের ব্রেকফাস্টটাও আমি তৈরি করে নিয়েছি। সকালের ব্রেকফাস্ট তৈরি করা বলতে আজকে হচ্ছে চিড়ে আম দই খাবো। চিড়েটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, আর এদিকে আম নিয়ে নিয়েছি, আমটা হচ্ছে ল্যাংড়া আম। আর গোবরডাঙ্গা থেকে এনেছিলাম দই। সৌ প্রচণ্ড দই খেতে ভালোবাসে বলে মা দই পাঠিয়ে দেয়, কিন্তু ওটা আনার পর কিন্তু আলটিমেট ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়। তাই আজকে আমি ভাবলাম যে এক সপ্তাহ দইয়ের বয়স হয়ে গেছে, আমি আজকে দই চিড়ে মেখে খাই, ওকেও দেবো একটু, আমি একটু খাবো। আর মেখে খেতে খুব সুন্দর লাগছিলো, ভালোই লাগছিলো। এদিকে আমার ডাল বসিয়ে দিয়েছি, রান্না প্রায় হয়ে গেছে। আর এবার আমি এই বাইরের ওয়েদারটা দেখো, হাওয়া বইছে বলে দেখালাম। এবার আমি স্নান করে নিই, স্নান টান করে আমি পুজো করতে বসে গেছি। যেহেতু অম্বুবাচী লেগে গেছে বলে মা বলল আজকে মানে ঠাকুরকে সেভাবে ফুল টুল দিয়ে পুজো করা হবে না, শুধু ঠাকুর তো না খেয়ে থাকবে, তাই ঠাকুরকে মা বলল আজকে দুধ আর আম দিতে। তাই ঠাকুরের জন্য আমি দুধের প্যাকেট এনে নিয়েছি। এখানে তো আর গরুর দুধ পাবো না, তাই আমুলের এই ছোটো ছোটো প্যাকগুলো নিয়ে আসি যখনই আমি ঠাকুরকে কিছু দিই। এবার ঠাকুরের যখন নৈবেদ্য দেবো তখন তো ঠাকুরের একটু তুলসী পাতা দিয়ে দিতে হয়, তাই তুলসী পাতা দিয়ে নিয়ে এবার আমি ঠাকুরের নৈবেদ্য বসিয়ে দেব। ঠাকুর ঘরের আজকে সেরম তো কাজ নেই, শুধু ঠাকুরকে নৈবেদ্য দেওয়া ছাড়া ফুল টুল নেই, দেখতেই পাচ্ছ খালি আজকে ঠাকুরের জায়গাটা পুরো। চলো আমি ঠাকুর পুজো করতে থাকি। ঠাকুর পুজো করে আমি তারপরে ঠাকুরের মন্ত্র বলবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।